আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা ট্রেড নেওয়ার আগে কি কি বিষয় দেখে ট্রেড নিব। আমি কোনো প্যাটার্ন শেখাচ্ছি না আজকে, শুধু ট্রেড নেওয়ার আগে যে যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, অতীব প্রয়োজন, এই বিষয়গুলো জানা না থাকলে আমাদের জানা ট্রেড যেগুলো আমরা জানি যে এখান থেকে সাপোর্ট থেকে মার্কেট উপরে আপে আপে যাবে, রেজিস্ট্যান্স থেকে মার্কেট ডাউনে যাবে, কিন্তু সেই ঘটনাটা ঘটবে না। যেটা হচ্ছে আমি রেজিস্ট্যান্সে মার্কেট ব্রেক দিল, অর্থাৎ রেজিস্ট্যান্সে মার্কেট ক্লোজ করলো, এখান থেকে আবার উপরে চলে গেল, আমি ট্রেড করলাম ডাউনে, মার্কেট গেল উপরে, আমি ট্রেড করলাম আপে, মার্কেট গেল নিচে, আমি ট্রেড করলাম নিচে, মার্কেট গেল উপরে। এরকম ঘটনা ঘটতে থাকবে আমার সাথে, আমাদের সাথে। সেটা হচ্ছে এই বিষয়গুলো, অর্থাৎ ট্রেড করার আগে আমাদের যে যে বিষয়গুলো মাথা নলেজে থাকা দরকার সেগুলোকে স্কিপ করার জন্য বা অ্যাভয়েড করার জন্য প্রত্যেক ট্রেডারের এটা জানা খুবই আবশ্যক। আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকতে হবে মার্কেটের ট্রেন্ড। ট্রেন্ড অলওয়েজ, এটা মনে রাখতে হবে, ট্রেন্ড is your friend. ট্রেন্ডের বিপক্ষে বিপরীতে কখনো যাওয়া যাবে না। আমরা ট্রেডে ট্রেন্ডের বিপরীতে যেতে পারবো যদি এই বিষয়গুলো আমাদের মাথায় থাকে এবং নলেজে থাকে। আমি সব এক্সপ্লেন করব, সব এই ভিডিওতে অবশ্য এক্সপ্লেন করা সম্ভব না, আমি এক্সপ্লেন এক্সপ্লেন করব শুধু আজকে কোন কোন বিষয়ে, অর্থাৎ কখন আমরা ট্রেড, কোন কোন বিষয় দেখে ট্রেড নিব। এবং আমার আপনি যদি টোটাল একজন প্রফেশনাল ট্রেডার হতে চান, আমাদের ইউটিউব কোর্স, ইউটিউবে প্লেলিস্ট আকারে বাইনারির ফুল কোর্স দেয়া আছে, আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনি ভিডিও কমপ্লিট করার পরে প্রফেশনাল ট্রেডারদের মতোই ট্রেড করতে পারবেন, একদম A to Z, basic to advance ডিটেলসে ভেঙে ভেঙে সব বিশ্লেষণ করে করে দেওয়া আছে। অতএব আমরা সেদিকে আজকে না যাই, আমরা দেখব কি কি বিষয় আমাদের একটা ট্রেড নেওয়ার আগে ফলো করা দরকার। অর্থাৎ মার্কেটে সব কিছু আপনি জানেন, যেমন এখানে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সে মার্কেট ক্লোজ করলে আমরা আমি ডাউনে ট্রেড করব, সাপোর্টে ক্লোজ করলে আমি এখান থেকে আপে ট্রেড করব, বা কোনো প্যাটার্ন পাইছি, হ্যাঁ কন্টিনিউশন সাইন, এখানে আমি কন্টিনিউ করব। এখন কিন্তু তারপরও দেখা যায় যে কাজ করে না, যে ভাই আপনি ট্রেড করলে প্রফিট হয়, আমরা ট্রেড করলে লস হয়। এটার কারণ হচ্ছে এক নাম্বার, যেটা আমি বলছি ট্রেন্ড, নাম্বার ওয়ান ট্রেন্ড। আমাদের মাস্ট এক নাম্বারে প্রায়োরিটি থাকতে হবে ট্রেন্ড, কোন ট্রেন্ড কোন দিকে মার্কেট চলতেছে, অর্থাৎ আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড না মার্কেট রেঞ্জিং। অর্থাৎ যদি আপ ট্রেন্ড হয় আমাদের সব ট্রেড, অর্থাৎ আমাদের মাথায় থাকবে আমি সব ট্রেড করব আপের জন্য, আমি প্যাটার্ন খুঁজবো আপের জন্য, আমি ট্রেড খুঁজবো সব আপের জন্য। মার্কেট কোথায় প্যাটার্ন তৈরি করলো আমি ট্রেড নিব, ম্যাক্সিমাম ট্রেডেই আমি প্রফিট করব। এখন আপ ট্রেন্ডেও আমি ট্রেড করলাম আপের জন্য, তারপর আমি কেন লস করি? দুই নাম্বার, তাহলে আমাদের দুই নাম্বারে যেতে হবে। এরপরে দুই নাম্বার হচ্ছে স্টপ।
মার্কেটে কি স্টপ করলো, অর্থাৎ বায়ার স্টপ না সেলার স্টপ। স্টপ বলতে পারেন, এটাকে লুজার বলতে পারেন বা ফেইলর বলা যায়। স্টপ, লুজার, ফেইলর আমরা যেটা বলি। মার্কেটে কে ফেইলর, আমরা ফেইলরের সাথে যাব না। আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে মার্কেটে কে ফেইলর। যদি সেলার ফেইলর থাকে আমি সেলারের সাথে কোনো ট্রেড করবো না, আমি সব বায়ারের সাথে ট্রেড করব। মার্কেট যদি আমার ট্রেন্ড থাকে আপে, আপের জন্য ট্রেড করব। মার্কেট যদি সেলার ফেইলর থাকে তাহলে আমি আপের জন্য ট্রেড করব। ডাবল কনফার্মেশন হয়ে গেল অটোমেটিক। আমি কোনো প্যাটার্ন প্যাটার্ন দেখার আগে আমার দুইটা কনফার্মেশন, হ্যাঁ মার্কেট সেলার ফেইলর। সেলার কীভাবে ফেইলর হয়, এই যে সেলার ফেইলর, সেলার কীভাবে ফেইলর হয়, কখন ট্রেড করব, আমার কোর্সে ডিটেলস একদম বেসিক ভাঙে ভাঙানো আছে, ভাঙাই ভাঙা বোঝানো আছে, আপনারা চাইলে সেটা দেখে নেবেন। তারপর আমি ছোট্ট করে একটু এক্সপ্লেন করে দেই। ফেইলর বলতে হচ্ছে যখন দুইটা ক্যান্ডেলের মধ্যে, অর্থাৎ যেমন এখানে বায়ার ফেইলর, কারণ কি বায়ার মার্কেটে মোমেন্টামে ছিল, বায়ার যখন এই যে রেড, বাম পাশে রেড ডান পাশে রেড, মাঝে সিঙ্গেল একটা ক্যান্ডেল, সিঙ্গেল ক্যান্ডেল হয়, তার মানে এখান থেকে বোঝা যায় বায়ার ফেইলর, বায়ার স্টপ করছে, অর্থাৎ বায়ার স্টপ বা বায়ার লুজার। বায়ার, আমরা এই বায়ারের সাথে আর এখানে ট্রেড করব না, বায়ার যতক্ষণে মোমেন্টামে না আসবে। দেখেন বায়ার কোথাও আর মোমেন্টামে আসতে পারে না, বায়ারের সাথে আমরা আর কোনো ট্রেড করব না। যদিও মার্কেট ছিল আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে আমরা যদি ট্রেড করি বায়ারের সাথে আমরা ম্যাক্সিমাম লস করব। আমরা আর বায়ারের সাথে ট্রেড করব না এবং সেলারের সাথে ইনস্ট্যান্ট ট্রেড করব না। তিন নাম্বার আমাদের দুই ওয়ান টু গেল, এক নাম্বার হচ্ছে ট্রেন্ড, দুই নাম্বার হচ্ছে লুজার বা স্টপ, কে স্টপ করলো মার্কেটে। তিন নাম্বার আমাদের থার্ড নাম্বার হচ্ছে মোমেন্টাম, মার্কেটে মোমেন্টাম দেখতে হবে। মোমেন্টাম দেখে, আচ্ছা সরি, মার্কেটে মোমেন্টাম দেখতে হবে যার সাথে ট্রেড করবো সে মোমেন্টামে আছে কিনা। মোমেন্টামে যদি থাকে তার সাথে আমরা ট্রেড করব। এখন ধরি এখান থেকে বায়ার স্টপ করলো, বায়ার বলছে আমি স্টপ, ইনস্ট্যান্ট আমি সেলারের সাথে যাব না। সেলার যদি মোমেন্টাম না দেখায়, বায়ার স্টপ বলছে, এখান থেকে এই যে একটা সেলার ক্যান্ডেল আসছে, এখান থেকে যদি আবার একটা বায়ার ক্যান্ডেল আসতো এরকম, এখান থেকে এই সেলার ক্যান্ডেল না এসে এখান থেকে যদি আবার একটা বায়ার ক্যান্ডেল আসতো, আমি কার সাথে যাব? এখানে বায়ার স্টপ বলছে, এই যে বায়ার একটা প্যাটার্ন তৈরি করছে, আমি এই বায়ার সাথেও যাব না। বায়ার যদি হ্যাঁ এখান থেকে মোমেন্টাম শো করতে পারে যে হ্যাঁ আমি মোমেন্টামে আসি, দেন আমি প্যাটার্ন পাইলে বায়ারের সাথে যাব। এতটুকু আমাদের ওয়েট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। মার্কেটে most of the trade trade আমরা প্রফিট করব। এই তিনটা জিনিস মেইন মেজর, এই তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। ট্রেন্ড, তারপর হচ্ছে কে মার্কেটে স্টপ করলো বা কে দুর্বল বা কে ফেইলর, আমরা ফেইলরের সাথে যাব না, বায়ার ফেইলর, বায়ারের সাথে যাব না। তারপর দেখতে হবে মোমেন্টাম, সেলার মোমেন্টামে আছে কিনা, সেলার মোমেন্টাম দেখাইছে, সেলার মোমেন্টামে আছে, আমরা প্যাটার্ন পাইলেই এরপরে একটা ইনগালফিং প্যাটার্ন তৈরি করছে, এই যে ইনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে, আমরা এখানে ট্রেড করতে পারবো চোখ বন্ধ করে। এবং সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স আছে, সাপোর্টকে ব্রেক দিছে, এখানে এসে ক্লোজ করছে, দেন আমরা এই ক্যান্ডেলে ট্রেড করতে পারবো, এই ক্যান্ডেলেও ট্রেড করতে পারবো। যেহেতু বায়ার আমাদের আগেই বলে আসছে যে আমি স্টপ এবং সেলার মোমেন্টামে, সেলার যতক্ষণ মোমেন্টামে থাকবে আমি বায়ারের সাথে কোনো ট্রেড করব না। স্ট্রং মোমেন্টামে থাকলে এখানে যদি সাপোর্টও থাকে, সাপোর্ট কাজ করবে না, সাপোর্ট কাজ করবে না, কারণ বায়ার স্টপ। আমি এইটা না এইটা দেখে আমি এখানে যদি দেখি এই রেড ক্যান্ডেল এখানে এসে ক্লোজ করছে, তারপরও মার্কেট নিচে চলে গেছে, আমার লস করার কারণ নিশ্চয়ই বুঝতে পারছেন আমার লস করার কারণ কোথায়। কারণ আমি ফেইলর যে তার সাথে আমি যাচ্ছি, আমি যে স্টপ করছি তার সাথে আমি যাচ্ছি, আমি ফেইলরের সাথে যাচ্ছি, আমি ফেইলরের সাথে যাব না। আবার দেখি নিচ থেকে যে এখানে সেলার বলছে ফেইলর, একটা ক্যান্ডেল আসছে মাঝে, এখন আমি আর সেলারের সাথে ট্রেড করবো না। বায়ার যদি দেখি মোমেন্টামে আছে, হ্যাঁ বায়ার সিঙ্গেল সিঙ্গেল ক্যান্ডেল ছিল, দুইটা ক্যান্ডেল আসছে, এখনও আমি ট্রেড করবো না। এটা দুইটা ক্যান্ডেল ছোটো ছোটো, এই একটা ক্যান্ডেলকে ব্রেক করতে পারে না, তার মানে এখনও বায়ার মোমেন্টামে না। কিন্তু যখন সেলার স্টপ বলছে, এখন আমি বায়ারের সাথে যাব না। বায়ার যখন মোমেন্টামে আসবে, হ্যাঁ বায়ার মোমেন্টাম শো করছে, এই লেভেলকে ব্রেক করছে, দেন আমি যদি কোনো প্যাটার্ন পাই, প্যাটার্ন পাই আমি যদি সাপোর্ট রেজিস্ট্যান্স না থাকে তাহলে মার্কেট ওই পর্যন্ত যাবে এবং আমি আপে ট্রেড করতে পারবো। ডাউন ট্রেন্ড হইলেও এভাবে আরও ওখানে আমার ভিডিও দেখতে পারেন, কোর্স ফুল কোর্সে কোথায় ট্রেড করব কোথায় ট্রেড করব না, আমি ডাউন ট্রেন্ডও আপের জন্য ট্রেড করতে পারবো, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থাকবে ট্রেন্ড যত যখন ডাউনে থাকবে আমি ডাউনের জন্য সব ট্রেড খোঁজা, তাহলে আরও একুরেসি অনেক বেশি হবে। যে আমি দেখবো এখানে বায়ার কখন স্টপ করে, বায়ার যখন স্টপ করবে আমি সেলারের সাথে ট্রেড করব। বায়ার স্টপ করছে এখানে, এই যে বায়ার স্টপ করছে, কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সকে ব্রেক দিয়ে এখানে এর কারণে মার্কেট উপরে চলে গেছে। অর্থাৎ এই বিষয়গুলো তো আমরা সবাই জানি, support become resistance, resistance become support, কোথায় কীভাবে কাজ করে। কিন্তু আমি যখন ট্রেড করব, আমি বোঝাতে যাচ্ছি যে আমি এখান থেকে একটা আপে ট্রেড নিব, এটা আমার আপে ট্রেড নেওয়ার যুক্তি কিনা, আমি কি সেল আমি কি ফেইলিওরের সাথে যাচ্ছি কিনা, আমি এখান থেকে ডাউনে ট্রেড করব, এটা আমার যুক্তিযুক্ততা আমার যুক্তিকতা আছে কিনা। আমি যদি এই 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 এটা দেখে আমি এখান থেকে যদি ডাউনের জন্য ট্রেড করি, আমার কোনো যৌক্তিকতা নাই, কারণ মোমেন্টামে সেলার মোমেন্টামে নাই। এবং এই যে ক্যান্ডেলটা বানাইছে, এরপরে একটা ক্যান্ডেল আসছে, ও কিন্তু স্টপ বলছে, বায়ার স্টপ। কিন্তু এখানে আমি বলতে চাচ্ছি না যে এখান থেকে আমি ট্রেড করবো কি না, আমি বলছি বায়ার স্টপ। এবং পুরো কখন আমি ট্রেড নিব এখানে একটা ভিডিওতে বোঝানো যাবে না, সম্ভব না এই সময়ের মধ্যে। এভাবে আমরা আগে খেয়াল করব যে কে স্টপ করছে, আমাদের প্রায়োরিটি থাকবে কে স্টপ করছে সেটা আইডেন্টিফাই করা। সেকেন্ড আমাদের আরেকটা ই থাকবে যে মোমেন্টাম কি আছে, স্টপ করার পরে মোমেন্টাম কি আছে। এই যেমন বায়ার স্টপ, সেলার নিচে আসছিল, সেলার স্টপ, বায়ার মোমেন্টাম আছে, কি একবার চলে গেছে। আমরা কোনো প্যাটার্ন পেলে ট্রেড করতে পারবো। বায়ার স্টপ, বায়ার স্টপ করছে এবং সেলার মোমেন্টামে আসার ট্রাই করতেছে। মোমেন্টামে যদি আসে, একটা ক্যান্ডেল বানাইছে, এখানে যদি দুইটা ক্যান্ডেল বানায়, মিনিমাম তিনটা ক্যান্ডেল আমাদের মোমেন্টামের জন্য তিনটা ক্যান্ডেল, অর্থাৎ আমাদের তিনটা ক্যান্ডেল হতে হবে, বা দুইটা ক্যান্ডেল তিনটা ক্যান্ডেলের সমান। যদি বড় বড় সুন্দর স্ট্রং দুইটা ক্যান্ডেল আসে সেটাকে আমরা মোমেন্টাম ধরতে পারবো, বা তিনটা ক্যান্ডেল। এই যেমন আমরা এখনও সেলার সাথে যাইতে পারবো না। যদি এখান থেকে সেলার, এটা স্ট্রং একটা ক্যান্ডেল ছিল, আটটা ক্যান্ডেল বানাইতো সেলার নিচে ডাউনের দিকে, এবং পরে যদি আমরা কোনো প্যাটার্ন পেতাম আমরা আবার সেলার সাথে যেতে পারতাম, কারণ এখানে বায়ার স্টপ বলছে। এইভাবে এই বিষয়গুলো আমাদের ফলো করা উচিত। এই তিনটা বিষয় মাথায় যদি রাখতে পারেন ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হতে পারবেন। ট্রেন্ড কে স্টপ করছে, কে ফেইলিওর মার্কেটে, আমার ফেলিওরের অপোজিট পার্ট কি স্ট্রং কিনা, একটা ফেলিওর হইতে হবে আর একটা স্ট্রং হইতে হবে, তাহলে যে স্ট্রং আমি তার সাথে যাব। জাস্ট এতটুকু মাথায় রাখলে আমাদের মোস্ট অফ the trade আরও প্রফিট করবো, আরও উইন হবো। আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ হচ্ছে টেলিগ্রাম গ্রুপে কারো কোনো যদি সমস্যা থাকে, কারো কারো প্রশ্ন থাকে, আমাকে সরাসরি লাইভ প্রশ্ন করতে পারবেন। অর্থাৎ আমাকে প্রশ্ন করলে আমি লাইভে এসে আপনাদের এরকম ড্র করে কোনো প্রশ্ন থাকলে, ভাই আমি এখান থেকে এই জিনিসটা বুঝি না, বা স্ক্রিনশট দিতে পারেন যে আমি এইখানে এইটা জিনিসটা বুঝি না, এইটা আমার trading বিষয় যে কোনো সমস্যার আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি লাইভে এসে আপনাকে ড্র করে মার্কেটে দেখাই দিব যে হ্যাঁ এখান থেকে এইভাবে এটা হবে। অতএব যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হয়ে নেবেন। এবং যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।